ঘুমায় স্বপ্নে দেখে তার মোবাইলে একটা মেসেজ আইছে, অ্যাকাউন্টে দশ কোটি টাকা জমা হয়েছে। বাস্তবে না স্বপ্নে? স্বপ্নে ধনী আসছে। ধনী হইয়া বউ এরে কইতাছে, দেখ দহি তো কান্দন লাগতো না, তোরে লইয়া ফাইভ স্টার হোটেলে গিয়ে ভাত খাইয়াম, তুই আর আগের মতোই সলিমদ্দির বউ রইছিস না, কুটিপতির বউ। তো বউ খুব খুশি, সাজুগুজু শুরু করলো। তো স্বামী স্ত্রী দুজন রেডি হয়ে বাড়ির সামনে গেছে, অটো সিএনজির অভাব নাই রুডো। কিন্তু এই দিন একটা অটো সিএনজি নেই, ঠাডা পড়ছে রুডো। অপেক্ষায় থাকতে থাকতে পাশের বাড়িতে একজন সিএনজি ওলা আছে, তার খবর নিল, আমরা ফাইভ স্টার হোটেলেও যাইতাম খাওয়ানোর লাগি। বাদ দিল হয়, আমি সিএনজি তালা মারছি, মেসেজ আইছে আম্বো কুটিপতি। বাবা বাড়ি রোড ঘাটও গাড়ি নাই, এই সিএনজিও যাইতো না, হ্যাঁ নিয়ে আসছে। বউ এক কাম নাই আর কি দায় মরিয়া, তুমি এই বাজারের মূর্তকে শাক সবজি কিছু লইয়াও রাইন দিয়ে নিজেরাই খাই। বাজারে গেছে, গিয়া দেখে সব দোকান বন্ধ। কবল লইয়া দেখে দোকানদার যা আছি সব কোটিপতি, সব বড় লোক। যে বেটা দশ কোটি টাকা অ্যাকাউন্টে জমা, এ বেটা টিমুটু ব্যস্ত বেক লইয়া গেছে, কি দরকার তার? পাহারাদার হে গাট্টি মুস্কা বানতাছে, তুই কই যাস? কয় আম্ব কোটিপতি। ঘুরিয়া বাড়িতেছে, কিচ্ছু পাইল না। বাড়িতে আয়া দেখে বউ ব্যাগ সেক গুছাইতেছে। তোমার এই ব্যাগ সেক গুছাই কই যাও নেও? কয় আম্ব কুটিপতি। যদি আমি কুটিপতি হইয়া থাকতি, এক তো সুন্দরী, দ্বিতীয়ত কুটিপতি, তোমার মতো বেটার গড় করণ লাগে কেন আমার? এমনি ঘুমো তুলছে। উঠে কয় আল্লাহ, এই ফেক্কা দেয় আমার বালা। আগে বুঝছি না, এখন বুঝছে। দুনিয়ার জমিনে যদি সবাই ধনী হইত, সমাজের ভারসাম্য ঠিক থাকতো না ব্যাঘাত ঘটত? ব্যাঘাত ঘটত। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সুবিধার জন্য আল্লাহর মর্জি মাফিক দুনিয়া সাজাইছেন। আমাদের যাতে ভালো হয় আল্লাহর চাইতে কেউ ভালো বোঝে না। আমাদের কোন কাজে কোন জিনিসে ভালো হবে এটা আমরা যেমন বুঝি, এর চেয়ে বেশি বুঝেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের শান্তিময় কল্যাণময় করে সব কিছু সাজাইছেন। আমারে যেই হালতে দেখতে আল্লাহর কাছে ভালো লাগে, আল্লাহ ওই হালতে আমারে রাখছেন। বান্দার উচিত হর হামেশা আল্লাহর প্রতি খুশি থাকা। বান্দার উচিত যাকে যেই হালতে রাখছেন ওই হালতের উপর আল্লাহর শুকরিয়া আদায় করা। মন যদি না শুকর হইয়া যায়, মন যদি কোনোদিন সন্তুষ্ট না হয়, সবুরকারী মন না হয়, কোনোদিন এই মানুষ দুনিয়াতে সুখী হতে পারবে না। কারণ মন এমন একটা পাগলা গুড়া, যদি ঢাকায় যাই কমপক্ষে পাঁচ ঘন্টা তো লইয়া তো বাইরে লাগবো। মনে মনে গেলে কয় ঘন্টা লাগবো? মনে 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 এক সেকেন্ডে ঢাকা যাওয়া যায়, যেটা বাস্তবে সম্ভব না। মন এমন একটা পাগলা গুড়া, এই মনকে সন্তুষ্ট করার জায়গা দুনিয়া না। মনকে সন্তুষ্ট করার জন্য, মনের আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য আল্লাহ জায়গা বানায় রাখছেন, তার নাম জান্নাত। জান্নাতে গেলে মানুষের মনের আকাঙ্ক্ষা পূর্ণ হবে। এই দুনিয়ায় কোনোদিন কেউ বুড়া হইতে চায় না, বুড়া হইতে যে চায় না, এই আকাঙ্ক্ষা পূর্ণ হবে জান্নাতে, বুড়া হওয়া লাগবে না। কিন্তু দুনিয়ায় এই আশা পূর্ণ হবে না। মানুষের মন সন্তুষ্ট যদি নিজে নিজে সবরকারী অন্তর হয়, হাউলেও সে সুখী থাকবে, দোকানেও সুখী থাকবে, ঘরেও সুখী থাকবে। যে হালতে তাকে সুস্থ হালতেও আল্লাহর প্রতি খুশি, অসুস্থ হালতেও আল্লাহর প্রতি খুশি। বান্দাকে আল্লাহ কখনো গরিব থেকে ধনী বানাবেন, মন যেন না বদলে আল্লাহর প্রতি খুশি। আল্লাহকে ভুইল না। মানুষের অবস্থা হলো গরিব থাকা, মুসিবতে থাকা অবস্থায় আল্লাহকে ডাকে, উদ্ধার হয়ে গেলে আল্লাহ ভুলে যায়। ঠিক না বেঠিক? তুফান যাই তো আগে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আজান দেওয়া টিনও বাড়িয়ে নি, হাইরে কি আপুস তাপুস। যেই তুফান শেষ, উক্কাটা বাইর কর, উক্কাটা বাইর কর, তামুক কাইতো। মুসিবত থেকে উদ্ধার হয়ে গেলেই আল্লাহ বলে যায়। হাসপাতাল রুগী দেখতাম গেছি আমি নিজে, অন্তরিয়া কান্তাছে, দৌড়ছে, বাঁচতাম না মনে হয়। ফেট লামতে লামতে দুই দিনই সিধ হয়ে উঠতে একবারে।
নিরাশ হয়ে গেছে, বাঁচে কিনা সন্দেহ। এবারে আল্লাহর কাছে কোহান যদি আল্লাহ তৈয়া যায় নামাজ আর ছাড়তাই না। কো ভুলেও না বাবা, ভুলেও না, আর ভুলেও না, নামাজ ছাড়তাম না। দাড়ি টাড়ি সব রাখ খেলবো নিয়ত করছে। এক সপ্তাহ হাসপাতালে রয়েছে, তো সপ্তাহ নিয়ে মোটামুটি একটা সাইজ ধরিয়েছে যে বেটা ডেলি কামায়, এক সপ্তাহে মোটামুটি একটু লম্বা হচ্ছে না, আর কুল লাগাইতাম না। সুস্থ হইয়া মাস দুয়েক পরে দেখি যেই সেই দেখা হয়ে উঠছে, কিতা বেটা নামাজও বাবা কিতা করাম বেটা দুনিয়াদারি যায় ঝামেলায় বিছনাত আসিন বেলা, কিন্তু আল্লাহরে ডাকছে ঠিকই, ঠিক না বেটি? ফিন্দনের কাপড়টা শুহায় না, ফজরের ভরে যায় আসা রক্ত বাড়িতে গিয়ে সারাদিন আউরো ফাগারের ফারো বইয়া ভাত খায়। দোয়া করে আল্লাহ একটু ফত করিয়া দেও, পাঁচটা ওয়াক্ত নামাজ যাতে তোমার ঘরে গিয়ে পড়তাম পারি, দোয়া করে। আল্লাহর কি মেহেরবানি, এক আত্মীয়র সুবাদে একটা ছেলে বিদেশ গেছে। এখন যখন মাসের মাসে একটা টাকা আসে তার হাতে, বেটার কি দুঃখের দিন রইছে? হ, মোটামুটি কালা দিন দূর হয়ে লাল দিন শুরু হইছে। সারা দিনের মধ্যে পাঁচ ছয় ঘন্টা বাজারও কাটায়, আসর মাগরিব এশা এই টাইমটা বাজারও আড্ডা মারা। এলাকাত কিছু আবার চালাক লোক থাকে, এরা টার্গেট করে খেলা, নতুন নতুন পয়সাগুলো হইতাছে, এরার সাথে মিল রাখে, কারণ খাউন যায়, বিল লাগে না। এরার বাইরে গায়ে ডাক মারে, মাতবর মাতবর কইয়ে ডাক মারতে, যে বেটার হিন্দু না বিজা লেঙ্গি থাকতো, এই বেটার যদি বাইরে গয়ে মাতবর কইয়ে ডাক মারে, ষাট আর উঠে না, আতলিয়ে দৌড় মারে। কিছুদিন যাইতে না যাইতেই আরেক ছেলে বিদেশ গেছে গা, আর বড্ডা আগে যেটা গেছে এটার বেতন বাড়ছে, বেটার শরীরের তেল আর একটু বাড়ছে না। এখন অনেকেই আশপাশে যারা তাকে হের সাবিরি যারা কায়, এরা কয় তোমার তো আর বেটা হনার আগের দিন নেই, তুমি তো ইলেকশনটাই করতে পারো। কয় আম্ব মনে মনে ভাবতাছি, কই না তোরা কুন্ডা মনে রস। তো শুভেচ্ছা স্বাগতম দে হুস্টার গুটি টাঙ্গাইছে। ইলেকশনের আগে শুভেচ্ছা স্বাগতম আছে না, টাঙ্গাইছে। এলাকার মানুষও মনে করলো যা গরিব থেকে ধনী হয়েছে, দরদ বুঝবো মানুষের, সাফে দিছে বুট মেম্বার হয়েছে। মেম্বার হয়ে পরিষদকে ঢুকিয়া মেম্বারের সেটটা বইয়া চেয়ারম্যানের সেটটা দেয়, হেইটাত বই তারতাম লেংডি বললে কিন্তু ফাগারের ভার মনে আছে বললে থাকা না, আমরা সেনে মনে রয়েছে, হ্যাঁ কি মনে রয়েছে?